হ্যালো ফ্রেন্ড, আমি প্রতিমা চলে এসেছি তোমাদের সামনে আজকে আবার একটি রান্নার রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো দম কচু, অর্থাৎ গাটি কচুগুলো দম তোমাদের সামনে করে দেখাবো। বাজার থেকে কচু কিনে আনার পর সেগুলোকে বার কয়েক খুব ভালো করে পরিষ্কার করে আমি প্রথমে ধুয়ে নিলাম। যতবার ধোবে ততবারই কিন্তু নোংরা বেরোতে থাকে। তো তিন থেকে চারবার খুব ভালো করে পরিষ্কার কর জলে ধুয়ে ফেলবো। এবার প্রেশার কুকারে একটু জল গরম করে নিয়ে তার মধ্যে তিনটে কচু দিয়ে দিলাম। তারপরে একটা মাত্র আমি সিটি দেব। তো কচুটা আমার সেদ্ধ করা হয়ে গেছে। এই ফাঁকে আমি কচুর রান্নায় যেই যে সবজি দেবো সেগুলোকে একটু ভালো করে কেটে নিচ্ছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে সরু সরু করে পেঁয়াজগুলোকে আমি প্রথমে কেটে নেব। তো বন্ধুরা, আমি তোমাদেরকে বলে রাখি, আমি এই যে ভিডিওটি করেছি সেটি কিন্তু আমার বাড়িতে করিনি, কারণ এই আমি এই সময় ছিলাম কিন্তু বোলপুরে মেয়ের কাছে। তো আমার হাতের কাছে সরঞ্জাম খুবই কম ছিল, মাত্র কয়েকটি জিনিস ছিল, সেটি দিয়ে আমি তোমাদের সঙ্গে একটি রেসিপি তৈরি করে নিলাম। তো বাইরে থাকলে বুঝতেই পারছো পড়াশুনোর জায়গায় যা হাতের কাছে জিনিস কত কম থাকে। তো আমাকে এখন বেশিরভাগ সময়টাই মেয়ের কাছে থাকতে হবে। তো আমি সেখান থেকেই তোমাদেরকে নানান রকম ভিডিও চেষ্টা করব নিয়ে আসার। তো আমি এখানে পেঁয়াজ কুচো করে নিলাম, একটা টমেটো টুকরো করে নিয়েছি, নিয়ে নিলাম তিন চারটে কাঁচা লঙ্কা আর ধনে পাতা। এই যে দেখো কচুগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার এই কচুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছ কচুগুলো কিন্তু খুব সেদ্ধ করব না, মাত্র একটা সিটি দেব। বেশি গলে গেলে কিন্তু কচুর তরকারিটা কিন্তু ভালো হবে না। তো দম কচুটা কিন্তু খেতেও ভালো লাগবে না। শক্ত শক্ত অবস্থাতে কিন্তু সেগুলোকে ভালো করে ধুয়ে পিস পিস করে কেটে নিতে হবে। তো এইভাবে খোসা ছাড়িয়ে আমি কচুর টুকরো করে নিলাম। দেখতে পাচ্ছ টুকরোগুলো দেখে যে কচুগুলো কিন্তু আমার এখন একটু শক্ত শক্তই আছে। তো এইভাবে আমি টুকরো করে নিয়েছি। এবার গ্যাসের ওভেনটা জ্বালালাম, তারপর একটি ফ্রাই প্যান চাপালাম। ফ্রাই প্যান চাপানোর পর আমি তার মধ্যে নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে নিয়ে নেব খানিকটা লবণ আর খানিকটা হলুদ। তো এবার কচুগুলোকে খুব ভালো করে কিন্তু সেই লবণ হলুদ দেয়া তেলের মধ্যে লালচে করে কিন্তু ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আলুর দম তো আমরা মাঝে মাঝেই খাই, তো একবার কচুর এই রেসিপিটি তোমরা করে দেখবে, ভীষণ ভালো লাগে খেতে। তো কচুর যে এই দম একবার খেলে তোমরা ভুলতে পারবে না। কচুর এই দম কিন্তু লুচি পরোটার সাথেও খুব ভালো লাগে, তাছাড়া ভাতে মেখে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এইভাবে খুব ভালো করে কচুটাকে কিন্তু একটু মুচমুচে করে লালচে করে ভেজে নেব।
তো এইভাবে কচুগুলোকে আমি খুব ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। কচুগুলো আমার ভাজাও হয়ে গেল। এবার কচুগুলোকে আমি প্যান থেকে পুরোটাই তুলে নেব। তো এইভাবে ভেজে নেওয়ার পর কচুগুলোকে আমি তুলে নিলাম। এবার সেই প্যানের মধ্যে আমি নিয়ে নেব এখানে একটি তেজপাতা। তেজপাতা টুকরো করে আমি নিয়ে নিলাম। নিলাম একটি শুকনো লঙ্কা, আর নিয়ে নেব আমি এর মধ্যে ফোড়নের জন্য একটু জিরে আর দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়ে নিলাম। তো তোমরা চাইলে এখানে গোটা গরম মশলা দিতে পারো, আমার হাতের কাছে ছিল না, এলাচ ছিল তাই আমি এলাচ দিয়েছি। চাইলে তোমরা গোটা গরম মশলাও দিতে পারো। তো জিরের ফোড়ন দিয়ে এবার ভালো করে ফোড়নটাকে একটু লালচে করে ভেজে নিতে হবে। তো এইভাবে মুচমুচে করে ফোড়ন থেকে যখন একটা সুগন্ধ বেরোতে শুরু করবে তখন বুঝে নিতে হবে যে ফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে নিয়ে নেব পেঁয়াজ কুচি। তো মাঝারি সাইজের একটি পেঁয়াজ আমি কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটি আমি পুরোটা এর মধ্যে নিয়ে নেব। পেঁয়াজটা একটু লালচে করে ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজার দরকার নেই, একটু লালচে হয়ে গেলেই কিন্তু পেঁয়াজটা ভাজা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে নিয়ে নিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে। তো ছেঁড়া কাঁচা লঙ্কাটা দিয়েও একটু লালচে করে ভেজে নেব পেঁয়াজের সাথে। তো ভেজে নিলাম পেঁয়াজ আর লঙ্কাটি। এবার আমি এখানে একটু রসুন আর আদা সেটিকে একটু গ্রেট করে নিয়েছি। তো আদা রসুন গ্রেট করা দিয়ে তার সেগুলোকেও কিন্তু একটু ভালো করে তেলের সাথে লালচে করে ভেজে নিতে হবে। তো তেলের সাথে সমস্ত মশলাটাই আমি ভালো করে প্রথমে ভেজে নেব। তারপরে আমি এখানে নিয়ে নেব একটুখানি জিরে গুঁড়ো। নিয়ে নিলাম এখানে আমি দুই চামচ জিরে গুঁড়ো, আর নিয়ে নেব ধনে গুঁড়ো এক চামচ, ছোটো চামচে ধনে গুঁড়ো নিয়ে নেব এক চামচ। তারপরে আমি এখানে নিয়ে নেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এখানে হলুদ। তো আমি কচু ভাজার সময় যেহেতু একটু লবণ দিয়েইছিলাম, লবণ হলুদ, সেই জন্য মশলা ভাজার সময় কিন্তু লবণটা খেয়াল করে দিতে হবে যেন বেশি না হয়ে যায়। অল্প একটু লবণ দেব, দিয়ে খুব ভালো করে মশলাগুলোকে লো ফ্লেমে ভাজতে থাকতে হবে। আর এখানে আমি আরেকটু তেল অ্যাড করে নেব। আমি এখানে প্রথমে দুই টেবিল চামচ তেল দিয়েছিলাম, তারপরে আরও একটা টেবিল চামচ আমি তেল অ্যাড করে নেব মশলাগুলোকে ভাজার জন্য। এই রান্নায় বিশেষ তেল লাগে না, অল্প একটু তেল দিয়ে করব। আর হেলথের কথা ভেবে কিন্তু আমি এখানে রান্নায় তেল মশলা একটু কমই দেব। এবার আমি দিয়ে দিলাম এখানে টমেটো কুচি করে, একটা মাঝারি সাইজের টমেটো ছোটো করে কুচি করে রেখেছিলাম, সেটিও আমি তার মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এই মশলাটি তিন থেকে চার মিনিট খুব ভালো করে কষাবো। টমেটো দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে টমেটোগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে ঢাকা তুলে আবারও একটু ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মশলাগুলোর সাথে টমেটোটা কিন্তু খুব ভালো করে মিশে গেছে।
তো মশলাগুলো আমার কিন্তু কষানো হয়ে গেল। এবার আমি যে ভেজে রেখেছিলাম কচুগুলো, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। মশলার সাথে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো কচু দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে আমি এখানে জল অ্যাড করব। খুব বেশি জল দেব না, যেহেতু আমি এটা কষা কষা করব, সেই জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ জল দেব। এই কাপের দুই কাপ জল আমি দিয়ে দেব, বেশি জল দেব না। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর কিন্তু আমি ঢাকা দিয়ে দেব। দিয়ে দিলাম আরও এক কাপ, মোট দুই কাপ জল আমি দিলাম। তো এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে ঢাকা দেব। তার আগে আমি এখানে একটুখানি চিনি অ্যাড করে নিলাম টেস্টের ব্যালেন্সের জন্য। আর সামান্য একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগে না খেতে যে কোনো সবজিতে। চিনির পরিমাণটা অল্প, কয়েকটা মাত্র চিনি আমি ছড়িয়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে কয়েক মিনিট ছেড়ে দিতে হবে। তারপরে ঢাকা তোলার পর উপর থেকে আমি একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা, এইভাবে তোমরা করে নিতে পারো দম কচু, ভীষণ সুন্দর লাগে খেতে। আর আমি রান্না করেছিলাম, প্রত্যেকেই খুব চেটেপুটে খেয়েছিল। আমার মেয়ের ভীষণ ভালো লেগেছিলো, আমিও খুব ভালো করেই খেয়েছিলাম। আর বিশেষ করে ভাত দিয়ে ভালো লাগে কিংবা পরোটা লুচির সাথেও ভীষণ ভালো লাগে। তো রান্নাটি প্রায় আমার হয়ে এসেছে। ঢাকাটা তুলে আমি তোমাদের দেখাচ্ছি, একেবারে সমান সমান হয়ে গেছে। আর যখন গ্রেভিটা শুকিয়ে যাবে তখন কিন্তু একদমই শুকনো হয়ে যাবে, সেই জন্য একটু ঝোলঝোল অবস্থায় রাখবো। গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। উপর থেকে এক চামচ পরিমাণ আমি দিয়ে দিলাম ঘি। তারপরে দেখো রান্নাটি শেষে আমার তরকারিটা এইরকম পর্যায়ে এসেছে, একদমই গ্রেভি নেই, শুকনো শুকনো হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে তোমরা করে নাও দম কচু, খেতে ভীষণ ভালো লাগে। আর এই রান্না কিন্তু মাংসের টেস্টকেও হার মানাবে, খেতে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটি একটি কচুর তরকারি। দারুণ অসাধারণ লাগে খেতে। এই ছিল আজকের আমার রেসিপি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমার যেই হোম রেমেডিগুলো নিয়ে আসছি তোমাদের স্কিন কেয়ারের, তোমরা অবশ্যই দেখো, খুব উপকৃত হবে। আর আমি যেই রেসিপিগুলো নিয়ে আসছি, রান্নার রেসিপিগুলো, সেগুলো তোমরা ট্রাই করো। আর আমাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমি খুব কষ্ট করে এই ভিডিওগুলো করি, আমি কেন বাড়িতে থাকি না, এখন আমি মেয়ের কাছে থাকি, সেখানেই আমি রান্নাগুলো করছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে রান্নাগুলো, তোমরা অবশ্যই কমেন্ট করো।
আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও আমি তোমাদের সামনে নিয়ে আসব। যেহেতু কাজ ছাড়া আমি থাকতে পারি না, তোমাদের সামনে কষ্ট করে হলেও আমি ভিডিওগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা করছি। স্কিন কেয়ারের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো, তোমরা খুব উপকৃত হবে। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমার এই চ্যানেলটি নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল, আমার দীর্ঘদিনের এই চ্যানেল তোমরা অবশ্যই সাথে থেকো।